প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সো এটি হলো আপনার কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সো এই নিয়োগটি প্রকাশ পেয়েছে আপনার 21শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দে। সো এটি একটি বিশাল নিয়োগ, আপনার অসংখ্য জনবলের লোক করা হয়েছে। সো এখানে আপনার সিপাহী পদ থেকে আপনার বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। সো এখানে সিপাহী পদে বিভিন্ন বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সো যারা যারা আপনার ভিডিওটি দেখতে পান বা সিপাহী পদের জন্য দীর্ঘদিন অপেক্ষা করে আসছেন, তাদের জন্য চলে আসছে নতুন ভিডিওটি। আপনার ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন আর না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনাদের কাছে অবশ্যই একটি অনুরোধ থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি আপনাদের কাছে চলে যাবে। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে, কীভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকা, আর কীভাবে আবেদন করতে হবে, সব বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। এখানে আপনার 13টি ক্যাটাগরিতে বিভিন্ন ক্যাটাগরিতে 99 জন লোক জনবল নিয়োগ করা হয়েছে। সো আপনার 13টি ক্যাটাগরিতে কী কী পদে লোক নেওয়া হচ্ছে এগুলো একটু আমরা দেখে নিই। প্রথমে দেওয়া হচ্ছে আপনার senior data entry control operator, আপনার এটার পদ সংখ্যা আপনার একটি। এটা শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি সহ ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে ন্যূনতম 2 বছর চাকরি অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর 2 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, এটি আপনার পদ সংখ্যা 2টি। কোনো এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগত স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার চালানো গতি থাকতে হবে এবং কী কী দেওয়া সব দেওয়া যাবে। 3 নম্বর উচ্চমান সহকারী, এটা পদ সংখ্যা 13টি। আপনার এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। এরপর 4 নম্বর দেওয়া হচ্ছে 60 মুদ্রাণিক কাম কম্পিউটার অপারেটর, এটাও আপনার পদ সংখ্যা 2টি। এটা শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর 5 নম্বর দেওয়া হচ্ছে আপনি কেশিয়ার, এটার পদ সংখ্যা আপনার 4টি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগ ও স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর 6 নম্বর দেওয়া হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণিক, এটার পদ সংখ্যা 4টি। আপনার এটা শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উক্ত মাধ্যমিক সার্টিফিকেট বা সমান সিজিপিতে পরীক্ষা উত্তীর্ণ, এটা কম্পিউটার চালানো সবগুলো তোমার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর 7 নম্বর দেওয়া হচ্ছে আপনার ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এটা পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 8 নম্বর দেওয়া হচ্ছে আপনার টেলিফোন অপারেটর, এটা পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 9 নম্বর দেওয়া হচ্ছে আপনার গাড়ি চালক বা ড্রাইভার, এটার পদ সংখ্যা 7টি। এটা দেওয়া হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি জেএসসি পাস করলে আবেদনটি করতে পারেন। বৈধ হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে গাড়ি চালানোর। এরপর 10 নম্বর দেওয়া হচ্ছে আপনার সিপাই, যেখানে সর্বোচ্চ পদে আবেদন করতে পারবেন। এখানে আপনার সিপাই পদে 52টি পদে আবেদন করতে পারবেন। এরপর এছাড়া এখানে শিক্ষাগত যোগ্যতা পড়বে মাত্র এসএসসি পাস এই নিয়োগটি হাতে আবেদন করতে পারবেন। এরপর উচ্চতা হচ্ছে আপনার 5 ফুট 4 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং 5 ফিট 2 ইঞ্চি হচ্ছে আপনার মহিলার ক্ষেত্রে, অর্থাৎ এটা আপনার নারী পুরুষ দুজন আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ 30 বাই 32 উভয় ক্ষেত্রে আপনার হতে হবে প্রসারিত।
সো এখানে আপনারা 32 আপনার এসএসসি পাস করলে শুধু সিপাহী পদে আবেদন করতে পারবেন। এটি একটি বিশাল নিয়োগ, সো সকলেই এই নিয়োগটিতে আবেদন করার চেষ্টা করবেন। এছাড়া দেওয়া হচ্ছে আপনার ডেসপাচ রাইডার, এটার পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়া মোটরসাইকেল চালানো, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। পর 12 নম্বর দেওয়ার জন্য ফটোকপি অপারেটর এবং পদ সংখ্যা দুটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে এবং ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। এরপর 13 নম্বর সর্বশেষ দেওয়া হচ্ছে অফিস সহায়ক, এটার পদ সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস করলে এই আবেদনটি আবেদন করতে পারবেন। তারপরে এখানে নিচে দেওয়া আছে আবেদন করার নিয়মাবলী, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তগুলি অবশ্যই অনুসরণ করতে হবে। খ নম্বরে দেওয়া হচ্ছে 1/10/2025 খ্রিস্টাব্দের তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বর্ণিত ছকে 3 ও 3, 4 ও 6 নং ক্রমিক উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এছাড়াও নিচে আরও কিছু ক্রমিক নং দেওয়া আছে, এগুলো একটু আমরা নিচে দেখে নেবেন। সো কীভাবে আবেদন করতে হবে এগুলো একটু আমরা দেখে নিই। এছাড়া এখানে আবেদন সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে, ক থেকে ঠ পর্যন্ত, এখানে গ থেকে ঠ পর্যন্ত দেওয়া আছে, এগুলো একটু আমরা বিস্তারিত দেখে নেবেন ভালো করে। সো সবগুলো বিস্তারিত বলতে গেলে অনেক সময় লেগে যাবে। সো আপনারা নিজে স্কিপ করে একটু দেখে নেবেন এখানে কী কী আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে এবং কী কী কাগজপত্র প্রয়োজন হবে আবেদন করতে, এই সংক্রান্ত বিষয় এখানে দেওয়া আছে। সো আপনারা এগুলো একটু আপনারা নিজ দায়িত্ব দেখে নেবেন। সো আমরা পরবর্তী পৃষ্ঠায় দেখে দিই আবেদন কবে শুরু হবে এবং আবেদন কী কী করতে হবে এবং কত টাকা খরচ হবে, এগুলো একটু আমরা দেখে নিই। তারপরে এখানে দেওয়া হচ্ছে অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। সো আপনার এখানে দেখা যাচ্ছে আপনি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ http:/ccbdsc.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। অর্থাৎ আপনি এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে এই ওয়েবসাইটে ঢুকে আবেদন পূরণ করতে হবে, এছাড়া আবেদন গ্রহণ হবে না। সো এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করার চেষ্টা করবেন। তারপর দেওয়া হচ্ছে আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের তারিখ হচ্ছে আপনার 27/10/2025 খ্রিস্টাব্দে সকাল 10টা হতে আপনার আবেদনের শেষ তারিখ 17/11 নভেম্বর 2025 খ্রিস্টাব্দে রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। সো আবেদন আপনার পুরো এক মাস ভিতরে আপনি আবেদন করতে পারবেন। সো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট এবং থেকে পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনার পরীক্ষা ফি জমা দিয়ে দিতে হবে। আবার বলে যে পরীক্ষার ডেটটি হচ্ছে আপনার 27/10/2025 খ্রিস্টাব্দ থেকে আবেদন শুরু এবং 17 নভেম্বর 2025 খ্রিস্টাব্দে আবেদনের শেষ তারিখ। তারপর দেওয়া হচ্ছে অনলাইন আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবির মধ্যে হতে হবে। ঘ নম্বরে দেওয়া হচ্ছে অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত যেহেতু পরবর্তী সকল কার্যক্রম পেতে হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিক আছে কিনা ভালোভাবে যাচাই করে তারপর সাবমিট করবেন। অর্থাৎ আপনার সকল তথ্য সঠিক বা সঠিক করে তারপর নিজে সাবমিট করবেন। তারপর আবেদনপত্রে কত টাকা খরচ হবে এগুলো একটু দেখে নিয়ে এখানে দেওয়া হচ্ছে আপনার যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে দুইটি SMS করে পরবর্তী ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত চকে ক্রমিক নম্বর 1 থেকে 9 নং ক্রমিকের জন্য আবেদন ফি 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আপনার 12 টাকা সহ 112 টাকা দিতে হবে 1 থেকে 9 নং আবেদন করার জন্য। এবং 10 থেকে 13 নং আবেদনের জন্য পরীক্ষা ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আপনার 6 টাকা সহ আপনার 56 টাকা দিতে হবে 72 ঘন্টার ভিতরে। অর্থাৎ আপনার 1 থেকে 9 নং আবেদন করার জন্য 100 টাকা এবং কি 10 থেকে 13 নং আবেদন করার জন্য আপনার 50 টাকা খরচ হবে। তবে সব গ্রেডের অগ্রসর ক্ষুদ্র ও শারীরিক প্রতিবন্ধী লিঙ্গ তৃতীয় লিঙ্গ প্রার্থীদের জন্য পরীক্ষা ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আপনার 6 টাকা সহ আপনার 56 টাকা অনাধিক 72 ঘন্টার ভিতরে জমা দিতে হবে। অর্থাৎ যারা প্রতিবন্ধী আছে, তৃতীয় লিঙ্গের মানুষ আছে, তাদের জন্য সর্বোত্তম 1 থেকে 13 নং যে কোনো পদের জন্য আবেদন করতে মাত্র 50 টাকা খরচ হবে। সো অনলাইন আবেদনপত্র সর্বশেষ পূরণ করে সাবমিট করা হলো। পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনার পরীক্ষা আবেদন করার পরে যদি পরীক্ষার ফিটি জমা না দেন তাহলে আপনার আবেদন কোনোভাবে গৃহীত হবে না। সো আপনার আবেদন করার পর 72 ঘন্টার ভিতরে আপনার যত দ্রুত সম্ভব পরীক্ষার ফি জমা দিয়ে দিবেন। এছাড়া এখানে আরও কিছু এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, এগুলো একটু আমরা বিস্তারিত দেখে নেবেন। সো আজকের মতো এখানে ভিডিওটি আমরা শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।